Hello everyone, welcome back to my channel. আজকের রেসিপিতে আমি তৈরি করে দেখাচ্ছি anarosher chutney. আর আজকের এই রেসিপিটা খুব সহজভাবেই তোমাদের সাথে শেয়ার করব। তো কিভাবে বানাচ্ছি চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি সবার প্রথমে আনারসটাকে কিছুটা পরিমাণে আমি কিউব করে কেটে রেখে দিয়েছি, আর অন্যদিকে কিছুটা পরিমাণে আনারস আমি ম্যাশ করে নিয়েছি। এবারে কড়াইয়ে ওই ম্যাশ করে রাখা আনারসটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, আর তারপর দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। এবারে জলের সাথে আনারসটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, আর তারপর দিয়ে দেবো সামান্য পরিমাণে নুন। এতে করে আনারসটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এরপর সমস্ত কিছু নাড়াচাড়া করে নিয়ে ওপর থেকে একটা ঢাকনা চাপা দিয়ে আমরা এটা লো টু মিডিয়াম ফ্লেমে সেদ্ধ হতে দেব। এই পর্যায়ে মোটামুটি সেদ্ধ হয়ে আসলে আমরা এবার কিউব করে রাখা আনারসগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই কিউব করে রাখা আনারসগুলো একটু পরে দেওয়ার কারণে খাওয়ার সময় কিন্তু সমস্ত উপকরণ গলে না গিয়ে একটু ক্রাঞ্চি ভাবটা থাকলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। এরপর সামান্য পরিমাণে নাড়াচাড়া করে এটাকেও আমরা এবার সেদ্ধ হতে দেব। সমস্ত উপকরণটা সেদ্ধ হয়ে আসলে এবার আমরা পরিমাণ মতন এখানে চিনি অ্যাড করে দিচ্ছি। চিনিটা নিজের পছন্দ মতন, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করে। আর তার সাথে দিয়ে দেবো বেশ কিছুটা কাজু কিশমিশ। দেন এবারে সমস্ত উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার ভিডিওগুলো যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে, আর বেল আইকনটাকেও ক্লিক করে দেবেন, এতে করে সরাসরি আমার নতুন ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। এবারে সমস্ত উপকরণ একসাথে খুব ভালো করে ফুটে গেলে নামিয়ে নিলেই রেডি। আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্ট করতে একদম ভুলবে না।